প্রাথমিক শিক্ষায় অভিনবত্বের ছোঁয়া। পাপেট শো দেখতে দেখতে খেলার ছলে পুঁথিগত শিক্ষা শিখবে এবার খুদে পড়ুয়ারা। কচিকাঁচা ও খুদে পড়ুয়াদের পুঁথিগত শিক্ষাকে আরও মজাদার করে তুলতে একেবারেই নয়া পদক্ষেপ। এবার থেকে রাজ্যের একাধিক প্রাথমিক বিদ্যালয়ে দেখা যাবে পাপেট শো। আর এই পাপেট শো এর মধ্য দিয়ে কচিকাঁচাদের পুঁথিগত শিক্ষার অনুশীলন সম্পূর্ণ করবে বলেই আশাবাদী রামকৃষ্ণপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
এটা তো অত্যন্ত আনন্দদায়ক একটি বিষয়, যেটা এখান থেকে কয়েক মাস আগেও হয়তো এই বিষয়গুলো আমরা ভাবতে পারিনি। বিভিন্ন রকমের পরিকল্পনা বা যখন আমি প্রথম স্কুলের দায়িত্বে এসেছিলাম অনেকগুলো চিন্তাভাবনা মাথার মধ্যে ছিল, তো একটা একটা করে একটু একটু করে বাস্তবায়ন হচ্ছে এবং সেটা মানে সবটাই সুমিতবাবুর সহায়তায়। তো এটা সম্পূর্ণভাবে উনি যখন ফোন করে আমাকে জানালেন তার আগের দিন পর্যন্ত আমি বিষয়টা সম্পর্কে কিছুই জানতাম না। উনি জানানোর পরে অ্যাকচুয়ালি সিসিআরটি ব্যাপারটা কী বা সবটা আমি জানবার চেষ্টা করেছি বিভিন্ন জনের মাধ্যমে বা মোবাইলের মাধ্যমে। তো যেটুকু জানলাম এটা তো অত্যন্ত আনন্দদায়ক একটি ব্যাপার। আর যেহেতু এটা শুধুমাত্র যে আনন্দের বিষয়, বাচ্চারা আনন্দিত হবে তেমন তো নয়, পাপেট শোয়ের মাধ্যমে শোগুলো একটার পর একটা আসবে, পাপেট শোয়ের মাধ্যমে কিন্তু ওদের সিলেবাস যেটা রয়েছে ওদের পাঠ্যসূচির সঙ্গে কানেক্ট করে পাপেট শোটাকে কীভাবে দেখানো যায় সেইভাবে উদ্যোগটা নেওয়া হয়েছে। তো যাই হোক, সেটা অত্যন্ত অভিনব একটা ব্যাপার। আমরা তো বাচ্চাদের যখন পড়াই তখন বিভিন্ন রকমের টিএলএম ব্যবহার করে থাকি, মানে টিচিং লার্নিং মেটেরিয়াল যেগুলো আমরা ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে পাপেট ব্যবহার করে পড়ানোটা কিন্তু এখনও অবধি আমাদের কাছে সম্পূর্ণ নতুন।
আপনারা কি ভবিষ্যতে চিন্তা ভাবনা করছেন যে এইভাবে ক্লাস করাবেন?
একদমই তাই। আজকে শোয়ের পরে আশা করছি বিষয়টা আরও বিস্তারিত জায়গায় পৌঁছাবে। তো আমরা তো চিন্তা ভাবনা রাখবই, পাশাপাশি মনে হয় অন্যরাও ভাববেন বিষয়টা নিয়ে।
উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.